গণিতের কারণে কি আপনার স্বপ্নের চাকরি হাতছাড়া হতে বসেছে? গণিতের নাম শুনলেই কি মনে হয় আমি পারবো না? আমি এম এ রহমান, দেশের সর্ববৃহৎ অনলাইন শিক্ষা প্ল্যাটফর্ম স্যাট একাডেমির ফাউন্ডার। আমি নিজেই নিয়ে এসেছি সম্পূর্ণই ফ্রি গণিত কোর্স, যাতে চাকরির পরীক্ষায় আপনি আর কখনোই গণিত নিয়ে ভয় না পান। আমরা এই গণিত কোর্সে আপনাকে এমনভাবেই প্রস্তুত করব যাতে চাকরির পরীক্ষার কোনো গণিত আপনাকে আর আটকে রাখতে না পারে। এই কোর্সে আপনি পাবেন চাকরির পরীক্ষার জন্য পুরো গণিত সিলেবাস, সহজ ভাষায় প্রতিটি অধ্যায়ের ব্যাখ্যা, লাইভ সমস্যা সমাধান, শর্টকাট ট্রিক্স, এছাড়াও অধ্যায়ভিত্তিক এবং সামগ্রিক লাইভ এক্সাম ও সমাধান। টপ টেন পারফর্মার এবং শেয়ারার পাচ্ছেন স্যাটের ব্র্যান্ড টি শার্ট এবং স্যাট একাডেমিতে আজীবন প্রো অ্যাক্সেস। কোর্সটি সম্পূর্ণ ফ্রি, সবার জন্য উন্মুক্ত। তাহলে আর দেরি কেন? আজই নিচের কমেন্টের লিঙ্কে ক্লিক করে কোর্সটিতে এনরোল করুন আর গণিতের ভয়কে বিদায় জানান এখনই চিরতরে।